আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, পুরো দেশ অধীর অপেক্ষায় হামজা চৌধুরীর আগমনের। সব ঠিক থাকলে শেফিল্ড ওয়েডনেসডের সঙ্গে ম্যাচ খেলে রাতেই সিলেটের বিমান ধরবেন বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় তারকা। সতেরোই মার্চ বিকেলে তার সিলেটে পৌঁছানোর কথা। এর আগেও কয়েক দফায় বাংলাদেশে এসেছেন হামজা চৌধুরী, তবে এবারের আসাটা ভিন্ন। প্রথমবারের মতো বাংলাদেশ ফুটবল দলের খেলোয়াড় হয়ে দেশে আসছেন তিনি। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের জার্সিতে অভিষেক হবে এই ডিফেন্সিভ মিডফিল্ডারের। হামজাকে স্বাগত জানাতে প্রস্তুতি সম্পন্ন করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তার আগমন নিয়ে সিলেটেও চলছে তাকে বরণ করার। বাংলাদেশ দলে অভিষেক দেখতে যুক্তরাজ্য থেকে আসা পরিবারের সদস্যদের পাশাপাশি সিলেট থেকেও কয়েকজন সঙ্গী হতে পারেন তার। হামজা সতেরোই মার্চ সিলেট পৌঁছানোর পর বাফুফের কয়েকজন নির্বাহী সদস্য তাকে স্বাগত জানাবেন। এরপর তিনি হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা হবেন। যাতায়াতের জন্য বিশেষ গাড়ি ও নিরাপত্তার জন্য সার্বক্ষণিক একজন অফিসিয়ালও দায়িত্ব পালন করার কথা। সময়ের সীমাবদ্ধতার কারণে হামজার জন্য আলাদা সংবর্ধনার আয়োজন না করলেও সিলেটে অবতরণ থেকে শুরু করে ঢাকায় আসা এবং ভারতে যাত্রা পর্যন্ত তার জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা নিয়েছে বাফুফে।